লন্ডনের বারাগুলোতে ব্যাপকভাবে বেড়ে গেছে মোবাইল ফোন চুরি। মেট্রোপলিটন পুলিশের এক হিসাব মতে বিগত কয়েক বছরে প্রায় তিরিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে মোবাইল চুরি, যেখানে দু হাজার বাইশ সালে মোবাইল চুরির ঘটনা ঘটেছিল নব্বই হাজার আটশো দশটি, সেখানে দুই হাজার চব্বিশ সালে এসে সেই ঘটনা রেকর্ড পরিমাণ ছাড়িয়ে গেছে, একশো ষোলো হাজার ছয়শো ছিয়াত্তরটি মোবাইল চুরির ঘটনা ঘটেছে। লন্ডনের বারাগুলোর মধ্যে সবচেয়ে বেশি মোবাইল চুরির ঘটনা ঘটে ওয়েস্টমিনিস্টারে এবং সেখানে বলা হয়েছে গত বছর চৌত্রিশ হাজার একষট্টিটি মোবাইল চুরির ঘটনা রেকর্ড করা হয়েছে। এরপরে দ্বিতীয় স্থানে রয়েছে ক্যামডেন, যেখানে দশ হাজার নয়শো ষাটটি মোবাইল চুরির ঘটনা লিপিবদ্ধ করা হয়েছে এবং তৃতীয় স্থানে রয়েছে সাউথওয়ার্ক সাত হাজার দুইশো তিনশো বিশটি এবং ল্যাম্বেতে ছ হাজার তেরোটি মোবাইল চুরির ঘটনা লিপিবদ্ধ করা হয়েছে। তবে এদিক দিয়ে অর্থাৎ মোবাইল চুরির ঘটনার দিক দিয়ে বেশ নিরাপদ হচ্ছে ব্যাক্সলি এবং সাটন। ব্যাক্সলিতে তিনশো সাতান্নটি মোবাইল চুরির ঘটনা লিপিবদ্ধ হয়েছে, যেখানে সাটনে ঘটেছে তিনশো একানব্বইটি। এর পাশাপাশি আরও কয়েকটি বারার ডেটা দেওয়া হয়েছে, যেমন রিচমন্ড আপন টেমসে পাঁচশো নয়টি এবং হার্বিংয়ে পাঁচশো পঁচাত্তরটি মোবাইল চুরির ঘটনা ঘটেছে। মূলত যেগুলো ব্যস্ত রাস্তা এবং যেখানে পর্যটক বেশি আসে সেখানেই মূলত মোবাইল চুরির ঘটনা ঘটে এবং লন্ডনে বলা হচ্ছে প্রতি সাড়ে সাত মিনিটে একটি মোবাইল চুরির ঘটনা ঘটে। তবে এই মোবাইল চুরির প্রতিরোধে কিংবা মোবাইল চোর ধরতে কিংবা হারানো মোবাইল উদ্ধার করতে বেশ কিছু পদক্ষেপ নিচ্ছে সরকার। তার মধ্যে অন্যতম হচ্ছে যেটি নতুন ক্রাইম এবং পুলিশিং বিল, সেখানে পুলিশকে ক্ষমতা দেওয়া হবে বিনা ওয়ারেন্টে যে কোনো স্থানে তল্লাশি চালানোর জন্য। এক্ষেত্রে অবশ্য পুলিশ আধুনিক প্রযুক্তি ব্যবহার করবে, যেমন ট্র্যাকিং অ্যাপ, ওয়াইফাই অ্যাক্সেস এবং ব্লুটুথ ব্যবহার করে চুরি হওয়া মোবাইলের কোন জায়গায় আছে সেটি শনাক্ত করবে এবং যে জায়গায় আছে সেখানে তল্লাশি চালাতে কোনো ধরনের ওয়ারেন্ট লাগবে না পুলিশের কাছে। এই ক্রাইম এবং পুলিশিং বিল সেটি যদি পাশ হয়, সেটি যদি আইনে পরিণত হয়, তাহলে সেটি করতে পারবে পুলিশ। এর পাশাপাশি পুলিশের পক্ষ থেকে আরও বেশ কিছু পরিকল্পনা নেওয়া হয়েছে। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে হাই স্পিড ই বাইক ব্যবহার করা। কারণ যে সব জায়গায় মোবাইল চুরির ঘটনা ঘটে, মোবাইল ছিনতাই করে চোরেরা পালিয়ে যায় ই বাইকে করে কিংবা ই স্কুটারে করে দ্রুত গতিতে, সেখানে পুলিশ পেছনে দৌড়ানো ছাড়া আর কোনো উপায় থাকে না। এই জন্য পুলিশ চিন্তা করছে হাই স্পিড ই বাইক ব্যবহার করতে, যেটি তিন দশমিক ছয় সেকেন্ডে পঞ্চাশ মাইল গতি তুলতে পারবে। এ ব্যাপারে হোম সেক্রেটারি ইবিতা কুপার বলেছেন, যাতে করে এই মোবাইল চুরির ঘটনা প্রতিরোধ করা যায়, চোর ধরা সম্ভব হয় এবং মোবাইল উদ্ধার করা যায়, সেজন্য তারা বেশ কিছু কঠোর পদক্ষেপ নিচ্ছে। মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে তারা এই মোবাইল চুরির ঘটনা প্রতিরোধে মোবাইল চোর ধরতে কঠোর পদক্ষেপ নিচ্ছে, নিত্য নতুন প্রযুক্তি ব্যবহার করছে এবং সর্বশেষ যেটি সেটি হচ্ছে হাই স্পিড ই বাইক ব্যবহার করা। Sarwar Hossain, Top News, London.